ও বাসাবুরুটা কিছুই নাই, বাসাবুরু যে লোকটা কবিরাজ বটে উয়াল্লা আমি ছোটবেলার থেকেই ঘুরেছি।
আচ্ছা, ওর সঙ্গে।
ওই চিলিহার মোড় যেটা বলতো না, উয়ার সঙ্গে ওই চিলিহার মোড়ে একটা ঠেটা সাইকেল নিয়ে আসতো, চিমটিয়ালে মনে হয় প্যান্টালে মহিলায় বাইরে আসতো। দেখছি যে ও একটা ক্রাসিনের ডাব্বা নিয়েছে আর ওই খেজুর পাতা, ওইটাই মানুষের পেচ্ছাপকে লেগে লেগে একটা এই যা খাপড়ি খাড়ায় ঢালছে আর ওইটার থেকে একটু একটু ক্রাসিন দিচ্ছে। তো যদি ক্রাসিনে যদি রোগটা ধরা পড়ে তাহলে প্যাথোলজিগুলোর কি দরকার আছে? এখন একটু উন্নত হয়েছে মানুষ বলি এখন এখন হাজার হাজার টাকার কথা বলছে,
তাহলে এই যে বাসাপুরতে এত লোক আসছে, এটা কি ফালতু আসছে?
এটা ফালতু ফালতু।
এটা একদম ফালতু। ও রাতের বেলা যেটা ঠিকঠাক করতে যায় তখনই আট হাজার দশ হাজার টাকাটা নেই, আর এমনি সময় বলে যে যা দিবে দাও না।
তাহলে তাহলে
ওই লোকটার কিছুই ছিল না, বউটা বাঁধানে কাজ করে করে ওই সকালবেলায় টিফিনের ভাত নিয়ে নিয়ে কাজ করতো।
তোমার কাছে যে
তাহলে তো উয়ার যদি অত ঠাকুরের এই মর্যাদা থাকে তাহলে বাঁধানের থানাটা রাখার কি দরকার ছিল? ঠাকুরটাকে লেগে থানা গড়ায় বস করান দিলেই হইতো।
বন্ধুরা, আমি আপনার সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন Sundari Purulia। আজকের ডেটে আমরা যদি দেখি যে গায়ে গায়ে ঝাড়ফুঁকের ওঝার পরিমাণ কমে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে আবার লক্ষ্য করা যায় যখন ডাইনি গায়ে দমে উপদ্রব করে তখন গায়ে ওঝার দরেও দমে নাম শোনা যায়। তখন আমরা মনে মনে একটা কথা ভাবছি যে যদি এই শালা ওঝাটা মরিয়ে যায় তাইলে ডাইনকে ছাড়াবে? এটা কিন্তু আমাদের মাথায় সব দিন ঘুরপাক করতো যে ওঝা যদি মরে যায় তো ডাইন ছাড়াবে কে? দেখছি যখন ওই ওঝাটা কিছুদিন পর কম মানে বেশি বয়স হয় নাই, ওঝাটা মারা গেল। এবার ওঝাটা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আবার এটাও দেখা গেল যে শালা ডাইন লাগার পরিমাণটাও কমে গেল। তাই আমি বুঝতে পারছি না যে লিঙ্কটা কোনখানে। তো কথাটা হচ্ছে যে আজকে এমন এক দম্পতির সঙ্গে কথা বলাবো, তার আগে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে রাখি। তাদের দুটো ছেলে ছেলে আছে এবং ওঝাদের ভান্ডাফুড় করার জন্যে সেই ওঝার কাছে জুঙ্গুল জাঙ্গুল হয়ে ড্রেস পেন্টিং করে ওঝার কাছে চলে যায়। আর পেন্দাই বলে যে হ্যাঁ গো আমার বাচ্চাই হয় নাই, বাচ্চা হওয়ার জন্য কি করতে হবে? তো সেরকম আজকে এমন এক দম্পতির সঙ্গে মিলাবো যে দশ থেকে পনেরোটা ওঝার ভান্ডা ফোড় করেছে। তো সেরকমই একজন দম্পতি, স্বামী এবং স্ত্রী, বঙ্কিম মুর্মু এবং দিদি কৌশল্যা দি, তোটাই সাহস করে এমন কিছু কিছু ওঝাদের ভান্ডা ফোড় করেছে। আচ্ছা বঙ্কিম দা, মানে এই ঘটনাগুলো আপনারা ঘটাইন চলেছেন এবং বিভিন্ন ওঝাদের ভান্ডা ফোড় করছেন, মানে এটা দুজনের কি প্রি প্ল্যান? আচ্ছা
আগে ভাগে তো একটা পরিকল্পনা না নিয়ে ওইখানে যায় একটা সমস্যায় পড়ে যাওয়া যাবে, তাহলে আগের থেকে সেটাকে রেডি করে কিভাবে ধরা যাবে এই জিনিসটা আগেই পরিকল্পনা করা থাকে।
আচ্ছা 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 দিদি কিভাবে সাপোর্ট করতে?
আমি কীভাবে সাপোর্ট করতে, ওই ওঝাকে যাইয়ে এই এই কথাগুলো বলতে হবে, আর অন্য কিছু নেই, ওইটাই সাপোর্ট করতে।
তুমি কি কি বলতে চাইনি?
আমি বলতে যাইয়ে নিয়ে যে বাচ্চা কাচ্চা হচ্ছে না, কীভাবে বাচ্চা হবে এইটা একটু বলুন। তখন ও বলতে ঠিক আছে, এই আমি দেখছি ওষুধপত্র দিয়ে আমি বাচ্চা ঠিক হয়ে যাবে।
তো এইসব কীর্তিকাণ্ডগুলো করার পর কিছু কি ফলাফল এসেছিল?
না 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 না, কোনো ওষুধপত্র তো খাইই না আমরা, শুধু ওই ওঝার ইয়াটা ফুড়ার জন্যেই আমরা তো গেছি, আমাদের তো বাচ্চা আছে।
মানে এখনো পর্যন্ত এরকম কতগুলো ওঝার ভান্ডাফোড় করা হয়েছে?
মোটামুটি দশ পনেরোটা হবে, দশ পনেরোটা।
দশ পনেরোটা। সব থেকে জনপ্রিয় কেস কে ছিল?
জনপ্রিয়টা ধরো আমাদের ছিল এই হাতে, যেটা হয়েছিল কি যেন জায়গাটা, নিপা নিয়ে,
লিপানি।
লিপাই না
হ্যাঁ দুশো আড়াইশো
হুম,
মিটার দূরে।
ফুট আড়াইশো ফুট দূরে ছিল গাড়িগুলো,
ফুট মোটামুটি এক কিলোমিটার দূরেই ছিল।
ও তোটা নাই হবে।
হ্যাঁ হবে আমাদের।
তো দিয়ে ওইখান থেকে আমরা হাঁটিয়ে এসে উয়ার ঘরে দেখাইছি। তো দিয়ে দেখার পরে ও বলছে যে নাই তাহলে এই ইয়াগুলা করতে হবে।
আচ্ছা, কি কি বলেছি মানে কি কি কি
তারপরে ইয়ার বাচ্চা ইয়ার বাচ্চা ঘরটা একটু গোলমাল আছে,
না তখন মনে হয়
হ্যাঁ
ওটাকেও
ওই কি বলে আতপ চাল, আতপ চাল মনে হয় নিয়ে গেছিলি, আতপ চাল আর ওই ধূপ ঘাস না কি বলে ওই দুটা জিনিস মনে হয় নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
তখন সেইটা ইয়া করে মানে হাতে ছোঁয়া করার পরে ও দেখিয়েছে, মানে চালটাকে ওই জলে না কিসে ছাড়িয়েছিল, আমার ঠিক ওটা মনে পড়ছে না,
হ্যাঁ,
ঘটির জলে
ঘটির জলে না এই থালার জলে ছিল।
আচ্ছা,
আর সেইটা ছাড়ার পর ও দেখছে, তো ও বলছে ঠিক আছে, বলছে যদি বাচ্চা হয় নাই তো হয়ে যাবে। তখন ওই উয়ার স্ত্রীর সঙ্গে আমাকে ওই এই অন্য একটা ঘরে পাঠাই দিল, বলছে একটু দেখা দেখি করে দাও,
বলছে ইয়ার বাচ্চা ঘরটা গন্ডগোল, বলছে ওইটাকে একটু ঠিক করতে হবে, তেল দিয়ে মালিশ করতে হবে।
গন্ডগোল আছে।
তো তাহলে মালিশ করো, ওটা তো আমাদের কোনো যায় আসে নাই। তাহলে ইয়াকে বাইকে ই অনেকক্ষণ ধরে মালিশ করছে, তো ও বুঝতে পারে না যে আমাদের আবার ক্যামেরাও চলছে।
ক্যামেরাটা কার কাছে চলছিল?
ক্যামেরাটা তখন কি জান বিবিসি মিডিয়া ছিল, টিভি চ্যানেল বিবিসি মিডিয়া ছিল।
না আসিছিল, হ্যাঁ হ্যাঁ আসিছিল। হুম হুম।
আচ্ছা, সামনে।
হ্যাঁ, তারপরে আমি বলছি যে আপনি তো বললেন যে বাচ্চা নাই বলে এইগুলা করলেন, আপনি এতক্ষণ দেখলেন থালায় কী সব দিয়ে সিঁদুর টিকিয়া দিয়ে, তো তাহলে আমার যে বাচ্চা আছে না সেটা একটু দেখতে হবে আপনাকে।
হ্যাঁ,
যারে বলি বাচ্চাগুলো নিয়ে আন না আমার গাড়িটার থেকে। তখন ওই বাচ্চা দুটাকে যখন নিয়ে আইলাম, ছবিটা দেখাচ্ছি, ওদের জন্ম সার্টিফিকেট দেখাচ্ছি, দেখো এগুলা চারজনের একটা ছবিও করে রেখেছিল, তার ছবি ছিল, তারপরে ওই জন্ম সার্টিফিকেটগুলো ছিল, সব ডকুমেন্টস দেখাচ্ছি।
আমাদের চারজনের এক কাছে একটা ছবি করা ছিল আমাদের, সেটা দেখাচ্ছে।
বলি তাহলে তো বাবু এখন আমি থানাতে যাব, তোমার নামে একটা এফআইআর করবো। তো তখন ও বলছে না, বলছে আমি ভুল করি।
না ও ও নিজে বলে না, উয়ার বাচ্চাটাই বলছে, উয়ার ছেলেটাই বলছে, বলছে না না ঠিক আছে আমরা বলছে বন্ধ করব, সেটা যদি আগে তোমরা বলতে তাইলে বলছে আমরা তো সেটা ঠিকই ইয়া করতাম, কিন্তু তার বেশি যারা ওই ইয়া এসেছে আর সেইগুলোই মানে বেশি গন্ডগোল করছে, বলছে না আমরা দাদাকেই চাই, ওরা ডাক্তারখানা না যাই ওই বলছে আমরা ওঝাকেই চাই।
হুম।
এ
ওরা আমরা ইহা করলাম যে দেখো এটা তো আমরা একটা এফআইআর করব থানাতে। তো তখন ও বলছে না দাদা, উয়ার বেটাটা এসে বলছে না এইসব করতে যাবেন না, এটা তো এরকম ব্যাপার, আমরা আজের থেকে আর কোনো কাজ করব না।
ঠিক আছে আমরা বন্ধ করে দেবো। ও বলছে বন্ধ করে দেবো।
তখন আমরা একটা অ্যাপ্লিকেশন লেখার পরে ওইটা উয়াকে সাইন করলাম, সাইন করা করাইলাম যে আজের থেকে এই কাজের থেকে আমরা বিরত থাকবো, যদি আবার করি তাহলে আমাদের হাতে ধরা পড়লে তাহলে আবার তোমাকে থানাতে নিয়ে যাব।
হুম।
আচ্ছা,
তো তখন ও বেচারা ওইটাই সই করল।
আচ্ছা,
ওইটা একটা ইন্টারেস্টের কাজ করেছিলাম। তারপরে আমাদের পুরুলিয়া জেলা যেটা হোটেল অ্যারিস্টটল বলে সবজি মার্কেটের কাছে, ওইখানে শ্রী ভৃগু মহারাজ একটা বসত, তো এই
আমাকেও মেসেজ করেছিল একবার।
ওই শ্রী ভৃগু মহারাজকেও ওইরকম ভাবে ধরা হয়েছিল।
তাই ভৃগু মহারাজকে
হ্যাঁ, তো ভৃগু মহারাজকে সেটারও আমার কাছে একটা কপি আছে।
মানে কিরকম ওটা?
মানে আমরা তখন প্রবিদ্যা এসে রয়েছিল, তো আমরা মোটামুটি ছ সাতটা রিক্সা করে আলাদা আলাদা ও আছে কি নাই সেটা মানে এ টু জেড আমরা ওই আলাদা গোটাটাই ঘিরে রেখেছিল। মোটামুটি পনেরো ষোলো জন ছিল, এক একজন এক একটা রিক্সায় চাপিয়ে আছি।
হ্যাঁ।
উহার ভিতরে কাস্টমার হয়েও আমাদের ঢুকে গেছে, কোনটা দিয়ে রাস্তা তাও হয়তো বাইরে থেকে একজন নির্দেশ করছে, ও বুঝতেই পারে নাই। তারপরে আচমকা যাই ওকে যখন ধরল, ধরার পরে যখন ওইসব করছি তখন ফক করে উহার ফোনটা থেকে দেখা গেছিলো যে না, তখন বীর সিং মাহাতো আমাদের এমপি থাকে, উহাকে ফোন করেছিল।
না না বুঝতে পারলাম না, মানে ও কি ভিতরে কি হাত দেখা দেখি করছিল?
হাত দেখা দেখি এই আংটি টাংটির ব্যাপারগুলো, আংটি বিক্রি করছে।
হ্যাঁ,
তারপরে এই বিভিন্ন গ্রহ নক্ষত্রগুলো যেগুলো ভাবে বলা হয় যে এটা বাগান দেওয়া হবে, এই নক্ষত্রটা ওই নক্ষত্রটা, এই আর
আচ্ছা, ঘটনাটা কতদিন আগে?
ওটা ছিল মোটামুটি তখন আমাদের বাচ্চা কাচ্চা হয় না মনে হয়, ওইটা ওই চার পাঁচ দিকের হবে।
চার পাঁচ।
তারপরে এই বান্দানের ব্যাপারটা এরকম ভাবে ধরা হয়েছে।
বাঁধান বাঁধান কি নাম সে?
কি হাফিজ যেন নামটা আমার ঠিক খেয়াল পড়ছে না। ওর কাছে আমি আর একবার আগে গেছিলাম, তখন যাই একবার কাস্টমার হিসাবে গেছিলাম, যাই জিজ্ঞাসা করছি দাদা এই ব্যাপার, আমাদের বিহা করা আট দশ বছর হচ্ছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, তো অনেক লোকের কাছেই শুনছি তুমি নাকি এইসব বাগিয়াবাগি করে দিচ্ছ, তাহলে আমারটাও দেখো যদি বাগিয়াবাগি ঠিকঠাক করা যায়। তো বলছে ওটা কোনো ব্যাপার নাই, ফুল হলেই ফল হবে গো বাবু।
হুম, ওই কথাটা ও সব
আমি বলি আচ্ছা ঠিকই আছে, তাহলে ফুল তো হয়ে যায়, তাহলে ফলটাই ধরাইন দাও আমার কেনে, আর ওইটা বাদ থাকে। তাহলে এই করে বললাম যে তাহলে আর কি কি করতে হবে। বলছে দেখো ওটা তো তুমি যেখানে থাকো ওইখানে যেগুলো বউটা ঘোরাঘুরি করে ওই ঘরটার কিছু মাটি আনতে হবে, আর বউটা যে বাঁধে স্নান করে সেইখানের এক বোতল জল আনতে হবে, আর বাকি মাল মেটেরিয়ালগুলো আমি ঠিক এইখান থেকেই জোগাড় করে নিয়ে।
হুম, হ্যাঁ,
এখানে পাওয়া যায় নাই বলছে, টাটার থেকে আনতে হয়।
হ্যাঁ,
আচ্ছা।
তো বলছে বাবু আট হাজার লোকের কাছে লিখি খাতা, একটা ওয়ার ডায়েরি খাতা বের করাইলো, ওটা অনেক জায়গার নাম আছে, অনেক লোকের মোবাইল নাম্বার আছে, দিয়ে এত দেখে দেখে বলছে দেখো সবার কাছে আট হাজার করিলি, তোমার কাছে ছ হাজার টাকাই করিয়ে দিই।
হ্যাঁ,
এই করে ফোন নাম্বার টাম্বার দিল, আসে দেখছি যে ও এইরকম ব্যাপার। তারপর আরেকবার ওইটা দেখা গেল যে এরকমভাবেই করছে। তো তখন আমি জেলা কমিটিকে জানাইলাম, জেলা কমিটি সমেত উহাকে আবার একটা ডেট করে উহাকে ধরা হলো এবং স্বীকার করলো যে না, এটা আমি ও কারণেই মানুষের কাছে ঠকাই এই পয়সাটা লিছি। সেটা থানাতেও কমপ্লেন হয়েছিল, সেই কেসটা এখনও চলছেই।
তুলসা পিঁড়ায়ও নাই, মডলিও দিই নাই, সন্ধ্যাও দিই নাই, ধূপধুনাও ঘোরা হয় নাই।
হুম হুম।
তো সেরকম সাংসারিক জীবনে কোনো কি সমস্যা হয়েছে? হ্যাঁ
তো যখন প্রথম বাচ্চাটা হইল, সেই বাচ্চাটার বয়স মোটামুটি কত বলবো, এক দেড় বছর যখন হয়েছে, সেই সময় কালী পূজার রাতে আমরা সেদিন তরকারি করেছিলি ডিমের।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা তিনজন তিনটা ডিমের তরকারি করেছি।
তো বাচ্চাটাকে একটা কুসুম বলি উহাকে আর খোসাটা কেনে দিয়ে তাহলে উহাকে কুসুমটাই দে, তাহলে উহার একটা ভাগের কুসুমটা দিলি। তারপরে উহার মায়েরটারও হাফ দিল। ছানা টপ টপ কুসুম মানে ছোট জিনিসটা না, ও টপ টপ খাইয়ে দিছে। তখন ও বলছে তাহলে তোরটারও দে হাফ, তাহলে আমারটারও আরো হাফ দিয়ে দিলি। তো ছানাটার খাতে খাতেই মনে হয় একটু আষ্টানি গন্ধ পাইছে। ঠিকই হইলো, খাইয়া দাইয়া আমরা সবাই ঘুমালি। এক ঘুম হব হব নাই নাই, সেই সময় সেই ছাটা উঠে ফুটে বমি করতে শুরু করলো। যখন দমে বমি করছে আমাকে তো ডাকি, বাবারে তাই তো বিশাল বমি, আজ তো আর কালী পূজা রাত বটে। তো আমরা তো দুজন বসে দিলি, ছাটার কি হইল। আমি উয়ার মাকে বলছি এক কাজ কর না, তুই যাই উহাকে ভালো করে হাত মুখলা ধুয়ে দে আর একটু সাঁচি তেল মাখাই। বমি করার পরে উহাকে তাহলে ভালো করে ধুয়ে আর সাঁচি তেল মাখাই দিয়ে তারপরে তার ঘুম হচ্ছে নাই, পাচ্ছে মা কালী ইয়াকে শোষণ করছে এখন। তো ইয়ার মায়েও ঘুমায় নাই, আমিও ঘুমাই নাই, আমরা চুপচাপ দুজন বসে আছি। তো ই কোনো সময় কোনো সময় বলছে তুই তো কোনোটা বিশ্বাসই করিস নি। তো বলি বিশ্বাস নাই বা নাই করলি, কালীকেও তো এখন আমরা তো জাগন্ত আছি, ধরবো আলে। হ্যাঁ তো নাই, ছানাটাকে যখন সাঁচি তেল চাষি তেল মাখান দিয়া হইল, কিছুক্ষণ পরেও ঘুমাই, তাহলে সেরকম কিছু ঘটে না আর কি।
হ্যাঁ, তাহলে ঘটে নাই কিছু,
ওইটা যতটুকু ঘটার ঘটিয়েছিল
মানে রোজগারের তো কোনো আশাই নেই,
আশায়
না।
শুধুমাত্র খরচা আছে।
খরচা আছে।
তাহলে এইসব করে লাভটা কি?
মানুষ আসি পৃথিবীতে জন্মগ্রহণ করে কিছু অবদান রাখিয়ে দেওয়ার জন্য, সমাজটাকে একটু উন্নত করার জন্য। তা আমরা এসেছি, আমরা জন্মেছি, আসেছি, কাজ করে খালি গেলি মরে গেলি, ওটা চুকে গেল দেশটা। তাহলে আমাকে কেউ নামাও করলো নাই, কেউ কিছু কাকেও কিছু বলতেও পারলি নাই, শিখাতেও পারলি নাই, বাবু এটা এই বটে ওই বটে। মানে এই যে আপনারা আজকে এসেছেন, আমি কিছু করি বলে হয়তো জানিয়েছেন যে ওই লোকটা ভূতের বিরুদ্ধে বা ডাইনের বিরুদ্ধে কিছু করে, তার জন্যে হয়তো আপনারা খুঁজে খুঁজে এসেছেন। তো এই বিষয়গুলো আমি দেখেছি, অনেক চিন্তা করি যে না এগুলা তো বাবু ঠিক হচ্ছে না, তাহলে মানুষকে সজাগ করতে হবে এই বটে। তাতে করে অনেক তর্ক বিতর্ক এসে যেতে পারে। আমাকে আমাদের গাঁয়ের একটা মাস্টার মশাই বলতেছিল, বলছে তোরা তো ভূত প্রেত কিছুই মানছিস নাই, তোরা তো বিজ্ঞান নিয়ে কাজ করছিস। তো বলছে আজ পর্যন্ত তোরা কেউ কি জানিস যে সূর্যটা যেন না উঠে আর না ডুবে? তো আমি মাস্টারটাকে বলছি হ্যাঁ মাস্টার মশাই, আপনি মনে হয় ভাবছেন যে সূর্যটা উঠে আর ডুবে,
হুম,
তো সূর্য যে একই জায়গায় স্থির আছে, পৃথিবীটাই ঘুরছে, এটা কেমন শিখাচ্ছেন ছাগুলাকে? আর বাসাবুরুর যে ব্যাপারটা বলছো, ও বাসাবুরুরটা কিছুই নাই। বাসাবুরু যে লোকটা কবিরাজ বটে, উয়াল্লা আমি ছোটবেলার থেকেই ঘুরেছি।
আচ্ছা, উহার সঙ্গে
ওই চিলিহার মোড় যেটা বলতো না, উয়ার সঙ্গে ওই চিলিহার মোড়ে একটা ঠেটা সাইকেল নিয়ে আসতো, চিমটিয়ালে মনে হয় প্যান্টালে মহিলাই বাইরে আসতো।
এমন একটা প্যান পড়তো গাঢ় রঙের।
এখনো ও কিছু করতে পারে না,
আজকাল দুটা শিকড় ছেঁচে মানুষকে শুধু ও কি করছে। আমি একবার ওখানেও গেছিলাম, যাওয়ার পরে যাই দেখছি যে ও একটা ক্রাসিনের ডাব্বা নিয়েছে আর ওই খেজুর পাতা, ওইটাই মানুষের পেচ্ছাপকে লেগে লেগে একটা এই যা খাপড়ি খাড়ায় ঢালছে আর ওইটার থেকে একটু একটু ক্রাসিন দিচ্ছে। তো যদি ক্রাসিনে যদি রোগটা ধরা পড়ে তাহলে প্যাথোলজিগুলোর কি দরকার আছে? আমি বলছি হ্যাঁ বাবা, তাহলে বাঁধনি এত টাকার আরো রক্ত পরীক্ষা করো, তস্কা পরীক্ষা করো, তো এক বোতল ক্রাসিন আনলেই তো হইতো, কত লোকের পরীক্ষা হইতো।
তাহলে ঠিক হচ্ছে কি করে?
ঠিক হয় নাই দাদা, হামদের গায়ের একটাকে নিয়েছিল চুক্তি আট হাজার টাকায়,
হয় নাই,
হ্যাঁ
উয়ার কিডনি ফেলছিল,
ঠিক হয় নাই, ঠিক
হ্যাঁ,
উয়ার কাছে ছ হাজার টাকা আগেই নিয়েছে, বলছে দু হাজার টাকা পরে দিতে হবে। তো কিডনি ফেল মানুষ বাঁচে, মরে গেল, আর ছ হাজার টাকা আরো ফেরত দিবে, কবিরাজ আরো ফেরত দেয়।
তারপর ছ হাজার টাকা ফেরত দিল।
কোনোটাই পারে নাই না। ওই কিডনি ফেল, তারপরে টিভি কারো হয়তো টিভি হয়েছে, সেটাও তো ঠিক করতে পারে না।
উয়ার বেহাই ঘর হামদের গাঁয়েই বটে, উয়ার বেহাই ঘরও হামদের গাঁয়েই বটে।
আচ্ছা,
তো উয়াকে তো আমি ভালো করে জানি, হামদের এইখানে জমি ওটুকু নিয়েছে বিঘা দুই তিন একের মতো, দমে টাকা রোজগার লোকের কাছে ফড়িয়াই লিছে না, আর রাতের বেলা কারো কারো ঘরেও যাই ওই রকম এই ঘর ঠিকঠাক করে দিব।
তাহলে শুনি যে পেট
তো বলি হ্যাঁ দাদা, তোর দশ মিনিটও লাগলো না ঘরটা ঠিকঠাক করতে, একটা মিস্ত্রিকে জান এক মাস কাজ করে আমার ঘরটা ঠিকঠাক করেছে, আর তুই দশ মিনিটে ঠিকঠাক করে দিবি, কঠিন তো তোর ঘর ঠিকঠাক করা। তাহলে ওগুলা ফালতু জিনিস, বোকা লোক যায় দৌড়ে ঢুকে যায়। এখন আর নাকি শুনেছি উয়ার কাছে ও কোন একটা লেখাপড়া কতটা জানে মনে হয় অতটা জানে না, তো ও মনে হয় একটা ওই কি একটা সার্টিফিকেট জোগাড় করেছে, আয়ুর্বেদিক সার্টিফিকেট।
হ্যাঁ
তবে আমার পরবর্তী পরিকল্পনা আছে, উহাকেও ছাড়ব না, ওইরকম ভাবে তো আর মানুষকে ঠকাই লিয়া যাবে না। হুম
তোমার ওইখানটা আর ওই জায়গাটায় কোনো একটা হাড় পা আছে, তারপর দেখা গেল ওইখানটা থেকে একটা হাড়ও বেরিয়ে, এগুলা কি?
হুম ওইটা আমি শুনেছি, আমার একটা ওই পূর্বা পুরুষের আমাদের ওই বাখৈলের একটা বুড়া ছিল, ওর বড় বড় লম্বা লম্বা চুল থাকতো, ওই চুলের ভিতরে আগে ওই হাড়টাকে ঢুকায় রাখতো, উহার তো লম্বা লম্বা চুল, ওইখানে ঢুকায় রাখতো, সিঁদুর তিন্দুর দিয়ে থাকে, আর পেন্দুয়ায় ওইখানটায় কুড়িয়ার দমে ঝুপতো ঝুপার করতো, আর তারপর ওইটা ওইখানে থেকে ঝাঁকিয়ে নিয়ে এই যে হাড়টা পাওয়া গেল। যেখানে কুড়বে সেইখানে হাড় পাবে, ওইরকম কোনো গল্প ওঠে কি? উহার ওই মাথার চুলেই গুঁজা থাকতো, আর ওইটাকে ওইরকম করে এরকম ভাবে অনেক লোকের ওই ছাগল পাঁঠা ভেড়া পাঁঠা খাইয়েছে আর টাকাও নিয়েছে।
আজকে এই ভিডিওতে একটা পরিষ্কার কথা বুঝতে পারলি যে আমাদের বঙ্কিমদা, আমাদের কৌশল্যাদি একদম আদিবাসী সম্প্রদায়ের মানুষ হয়েও যদি এতটা আগায় আসতে পারে, তাহলে আমরা পারবো না কেন? আমরা কি এখনো উচ্চ নিচ বাছ বিচার করব? আমরা কি এখনো বলবো যে ভূত প্রেত আছে? আমরা কি এখনো বলবো যে বান্দরে ঢুকিস না, ভিতর দিকে টানে ঢুকাবে? কারণ এইসব ভাবনা মানুষকে কখনো আওগাতে সাহায্য করে নাই। এইসব ভাবনা মানুষকে শুধুমাত্র ডুবাইতে সাহায্য করে এবং এইসব ভাবনাগুলা ওই ওঝাদের জন্ম দিতে সাহায্য করে। এনারা যদি একটা প্রত্যন্ত বান্দোয়ান, একটা প্রত্যন্ত গ্রাম থেকে এতটা সচেতন, তাহলে আমরা কেন নাই পারবো? আর আজকে যদি আমরা না বদলাই, কবে বদলাবো? মরে যাওয়ার পরে? তো সজাগ হন, সচেতন হন এবং সতর্ক থাকুন। এবং এইসব ওঝাদের ভান্ডা ফোড় করার জন্য পকেটের মোবাইলটাই যথেষ্ট। আর যদি কিছু কথা ভুল বলে থাকি, তার প্রমাণ সহ যুক্তি সাপেক্ষ আমাকে কমেন্ট করবেন, উল্টাপাল্টা কমেন্ট কারো বিরুদ্ধে করবেন নাই, কারণ একটা এডুকেশনাল ভিডিও সবাইকে সচেতন করার জন্য। ধন্যবাদ সবাইকে, স্পেশালি বঙ্কিদাকে অনেক অনেক ধন্যবাদ, কৌশল্যাদিকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
ঠিক আছে।
ভালো লাগলো আপনাদের সঙ্গে পরিচয় করে, এবং আপনারা এইভাবে এগিয়ে যান।
হুম
আমাদের Sundari Purulia তরফ থেকে এটাই স্পেশাল আপনাদেরকে রিকোয়েস্ট।
হুম
এবং উমাশঙ্কর দাকে অনেক অনেক ধন্যবাদ বঙ্কিমদার কাছে মিলানোর জন্য। আপনার ঘর ঠিকানা আমরা জানিয়েছিলি নেই।
হুম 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 হুম
তো যাই হোক, ভালো থাকবেন, নমস্কার।
হুম, ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে।